ভিডিও শুরু করি। ভালো করে মাংসগুলো প্রথমে আগুনে পুড়িয়ে নিতে হবে, তারপরে সাথে থানিং বা শুকরের মগজ পুড়ে নিতে হবে। আর এই ভর্তার জন্য অবশ্যই কাঁচামরিচ আপনাকে পুড়ে নিতে হবে। কাঁচামরিচ যদি না পোড়ায় তাহলে এটার স্বাদ একেবারেই হবে না। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কাঁচামরিচ পুড়ে নিতে হবে। আর পোড়ানো মাংসগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। পোড়ানো মরিচ আর থানিং মিক্স করে নিলেই হয়ে যাবে বিখ্যাত থানিং ভর্তা। আর এই বিখ্যাত থানিং ভর্তা একমাত্র মধুপুরেই হয়ে থাকে, অন্যান্য অঞ্চলে হয় কি না খায় কি না আমি বলতে পারবো না, আমি জানিও না। তবে আমার জানা মতে একমাত্র মধুপুরেই এটা হয়ে থাকে। বন্ধুরা, আমাদের এই যে থানিং ভর্তা প্রায় শেষের দিকেই হয়ে যাচ্ছে। আপনাদের এই থানিং ভর্তা কার কার পছন্দ কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই থানিং ভর্তা বা এই ভিডিও দেখে বাজে মন্তব্য করবে তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমরা হলো গারো আদিবাসী, আমাদের নিজস্ব সাংস্কৃতিক খাদ্যাভ্যাস আর কিছু আমাদের বৈচিত্র্য রয়েছে পোশাক আশাকে, আর আমাদের সমাজ ব্যবস্থাও কিছু ভিন্নতা রয়েছে। তো আমরা এগুলো খেতেই পারি, যেহেতু এটা আমাদের একটা ট্রেডিশনাল আইটেম। আমরা আমাদের সামাজিক অনুষ্ঠানগুলোতে এগুলো আমরা একসাথে খেয়ে থাকি এবং এগুলো খেয়ে আমরা সবাই মিলে আনন্দ করি, এনজয় করি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগবে আমি জানি না, তবে আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, বাজে মন্তব্য করবেন না দয়া করে, সবাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, যেহেতু এটা আমাদের একটা ট্রেডিশনাল আইটেম, তো আমরা এটা খেতেই পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের কে আবারও শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই, কেননা আপনারা প্রতিনিয়ত আমাকে অনেক অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছেন, অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট দেন এবং অনেকগুলো ইদানিং শেয়ার হচ্ছে, লাইক কমেন্ট হচ্ছে। এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতার আর ভালোবাসার মধ্য দিয়ে আমি কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের সহায়তা ছাড়া আসলে সামনে সাফল্য পাওয়া।